৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, অন্তর্কোন্দল দৃশ্যমান বিএনপির তৃণমূলে। নারী কমিশনের রিপোর্ট বাতিল হলে অন্যগুলোও বাতিলযোগ্য, মন্তব্য উমামা ফাতেমার। মানবিক করিডোর নিয়ে কোনো ধরনের চুক্তি হয়নি, জানালেন নিরাপত্তা উপদেষ্টা। ঐক্যমত্যের জন্য রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান ডক্টর আলী রিয়াজের। jessore এ ডাক্তার হাসিবের বিরুদ্ধে অভিযোগ তদন্তের নাটকীয়তা, পুনর্তদন্তের দাবি। কুয়েটে ৭৪ দিন পর একাডেমিক কার্যক্রম শুরু, তবে ক্লাসে যাননি শিক্ষকরা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। গত ৫ আগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক অন্তর্কোন্দল দৃশ্যমানভাবে বেড়েছে বিএনপির তৃণমূলে। সংঘাত সহিংসতার অভিযোগে পত্রপত্রিকার শিরোনামে উঠে আসছে দলটির নেতাকর্মীদের নাম, খবর বিবিসি বাংলার। বিবাদমান বিভিন্ন গ্রুপের সংঘর্ষে কেবল এপ্রিল মাসেই দলটির অন্তত ৭ জন নেতাকর্মীর মৃত্যুর খবর এসেছে গণমাধ্যমে। আর শেখ হাসিনার পতনের পর থেকে, অর্থাৎ গত আগস্ট থেকে হিসাব করলে এই সংখ্যাটা অর্ধশতাধিক। সংঘাত সহিংসতার বিষয়টি স্বীকার করেছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। তাদের দাবি, ব্যবস্থা নেওয়ার কারণেই সহিংসতার মাত্রা স্তিমিত হয়ে এসেছে। তবে বিএনপির পক্ষ থেকে সহিংসতার মাত্রা কমার দাবি করা হলেও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দলটির স্থানীয় পর্যায়ের সহিংসতা। বিশ্লেষকরা বলছেন, এগুলোর পেছনে অর্থনৈতিক স্বার্থ এবং আধিপত্য সৃষ্টির মতো বিষয় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। একই সঙ্গে নির্বাচন এগিয়ে এলে এই ধরনের ঘটনা আরও বাড়বে বলেও মনে করছেন তারা। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে, জানুয়ারি থেকে মার্চ মাসে রাজনৈতিক সহিংসতায় ৩৬ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেবল বিএনপির দলীয় কোন্দলেই মৃত্যু হয়েছে ২৬ জনের। একই সংস্থার হিসাবে গত আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত ৮ মাসে ৭৬ জন নিহত হয়েছেন, যার মধ্যে কেবল বিএনপির অভ্যন্তরীণ সহিংসতায় মারা গেছেন ৫৮ জন। এ নিয়ে বিবিসি প্রশ্ন করলে অভ্যন্তরীণ বিবাদের বিষয়টি স্বীকার করে নেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সংঘাত সহিংসতা হচ্ছে না সেটা আমরা বলবো না, কিন্তু দেখতে হবে এটাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে কিনা। মোটেও তা হচ্ছে না। জড়িতদের বহিষ্কার করা হয়েছে, পদ স্থগিত করা হয়েছে, শোকজ করা হচ্ছে এবং সেখানে জাতীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল কেউ এখন থেকে বাদ যাচ্ছে না।
নারী সংস্কার কমিশনের প্রতিবেদন বাতিল করা হলে অন্য কমিশনগুলোর রিপোর্টও বাতিলযোগ্য বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। উমামা ফাতেমা লিখেছেন, জুলাইয়ের পর মেয়েদের সাইডে বাসায় দিয়ে এখন রাজনৈতিক পাড়ায় নারী অধিকার নিয়ে সালিশ বসছে দেখছি। হায়রে নাটক, সরকার তো একটা ঐক্যমত্য কমিশন বানালো সংস্কার নিয়ে আলাপ করার জন্য। সবগুলো সংস্কার কমিশনের রিপোর্ট ঘেঁটে দেখলেই অনেক অবাস্তবায়নযোগ্য প্রস্তাবনা চোখে পড়বে। রাজনৈতিক দলগুলো তাদের প্রায়োরিটি বেসিসে সংস্কার প্রস্তাবনার পক্ষে বিপক্ষে অবস্থান নিতে পারবে। জুলাই অভ্যুত্থানের অন্যতম পরিচিত এই মুখ বলেন, এর মধ্যে নারী সংস্কার কমিশনের রিপোর্টে সর্বস্তরের নারীদের সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছে। প্রস্তাবনা ঠিক মনে হলে মত দ্বিমতের সুযোগ রয়েছে, প্রস্তাবনা ঠিক মনে না হলে মত দ্বিমতের সুযোগ রয়েছে। সেটা না করে পুরো কমিশন বাতিলের কথা তোলা হচ্ছে কোন উদ্দেশ্যে? আর নারীদের কতটুকু অধিকার থাকবে সেটা নিয়ে তো নারীদের তুলনায় পুরুষদের মাথা ব্যথা বেশি। এই কমিশনের রিপোর্ট বাতিল হলে বাকি সব সংস্কার কমিশনের রিপোর্টও বাতিলযোগ্য। উমামা লিখেছেন, নারীরা কোনো ব্যবহারের বস্তু না যে আপনার গদি সিকিউর করে রান্নাঘর ফিরে যাবে। অভ্যুত্থানের পর দেশের ৫০% জনগণের অধিকারের প্রশ্ন যাদের কাছে উটকো ঝামেলা লাগে, তারা আসলে কোন ধরনের রাজনীতি করতে চায় তারাই জানে। নারী সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে দ্বিমত থাকতে পারে, কিন্তু জনসম্মুখে সভা সমাবেশ করে যে সকল বক্তৃতা ঝাড়া হচ্ছে তাতে আপনাদের বিরোধের পরিবর্তে নারী বিদ্বেষটাই বেশি প্রকাশ পায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র বলেন, স্পষ্ট করে বলতে চাই, নারীদের অধিকার, সুযোগ সুবিধার প্রশ্ন বাদ দিয়ে বাংলাদেশে কোনো রাজনীতি মেইন স্ট্রিম হবে না। জুলাই অভ্যুত্থানে তো পরিষ্কারভাবেই বোঝা গেছে, স্টেজে গলাবাজি করে চোখ রাঙানি দিয়ে নারীদের প্রান্তিক করা সম্ভব না। মানবিক করিডোর নিয়ে কোনো ধরনের চুক্তি হয়নি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। রোববার রোহিঙ্গা ইস্যুতে এক সেমিনারে একথা বলেন তিনি। খলিলুর রহমান বলেন, রোহিঙ্গাদের একত্রীকরণ নয়, বরং প্রত্যাবাসনই একমাত্র সমাধান। মানবিক করিডোর নিয়ে সরকার কোনো ধরনের চুক্তি করেনি। তিনি বলেন, বাংলাদেশ হয়ে রাখাইনে মানবিক সহায়তা করিডোরের জন্য আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ হয়েছে। জাতিসংঘ এটি পরিচালনা করবে। এর মাধ্যমে ত্রাণ ও খাদ্য যাবে, কোনো অস্ত্র নয়। এই যোগাযোগ রাখাইনে নিরাপদ পরিস্থিতি প্রতিষ্ঠায় সহায়তা করবে বলেও জানান তিনি। নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছা বাংলাদেশের নেই।
রাজনৈতিক দলগুলোর মধ্যে বিদ্যমান মতপার্থক্য থাকা সত্ত্বেও রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে সেগুলোকে ছাড় দিয়ে একটি অভিন্ন অবস্থানে আসার আহ্বান জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, কমিশনের প্রধান উদ্দেশ্য হল সকলের সাথে আলোচনার মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতের একটি সুস্পষ্ট পথরেখা তৈরি করা। রোববার সকালে ১২ দলীয় জোটের সাথে কমিশনের প্রথম দিনের সংলাপের শুরুতে এসব কথা বলেন তিনি। যদি ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হয় তাহলে প্রত্যেক পক্ষকেই কিছু না কিছু ছাড় দিতে হবে। রাষ্ট্রের মৌলিক নীতি ও বিষয়গুলোতে সকলের একমত হওয়া অপরিহার্য। কেবল কমিশনই নয়, রাজনৈতিক দলগুলোকেও অন্যান্য দলের সঙ্গে আলোচনায় বসতে হবে বলে জানান তিনি। jessore জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আনোয়ারা খাতুন নামে এক প্রাক্তন সেবিকার মৃত্যুর ঘটনায় অভিযুক্ত ডাক্তার হাসিব মোহাম্মদ আলী হাসানের পক্ষে কাজ করছে গঠিত তদন্ত কমিটি। চিকিৎসকের অবহেলার অভিযোগ ধামাচাপা দিতে মরিয়া হয়ে উঠেছে তদন্ত কমিটি। প্রত্যক্ষদর্শীদেরকে না ডেকে তদন্ত কমিটি ডাকছে ওই সময় যারা ছিলেন না তাদেরকে। অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীরাও সাফাই গাচ্ছেন ডাক্তার হাসিবের পক্ষে। এসব অভিযোগ এনে গঠিত তদন্ত কমিটির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃত সেবিকার স্বামী খন্দকার মাসুদুল হক। শনিবার তিনি হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে লিখিতভাবে একটি আবেদন দাখিল করে তদন্ত বোর্ড বাতিল করে নতুন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন। আবেদনের অনুলিপি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা, সচিব, স্বাস্থ্য অধিদপ্তর, jessore জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট ১০টি দপ্তরে পাঠানো হয়েছে। গত ৪ এপ্রিল আনোয়ারা খাতুনকে শ্বাসকষ্ট নিয়ে jessore জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়। স্বজনদের অভিযোগ, দায়িত্বরত চিকিৎসক যথাযথভাবে রোগীকে দেখেননি এবং সময় মতো চিকিৎসা না দেওয়ায় তিনি মারা যান। এ বিষয়ে jessore জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন। এর মাঝে তদন্ত নিয়ে অভিযোগ করা হচ্ছে, আমরা সেটা গ্রহণ করেছি এবং আমলে নিয়েছি। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং প্রয়োজনে তৃতীয় পক্ষের মাধ্যমে তদন্ত করা হবে বলে জানিয়েছেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৭৪ দিন পর একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে, তবে শিক্ষকরা ক্লাস নেননি। রোববার সকালে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৭৪ দিন পর একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে, তবে শিক্ষকরা ক্লাস নেননি। শিক্ষক লাঞ্ছনার ঘটনায় জড়িত শিক্ষার্থীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন। ফলে কবে থেকে বিশ্ববিদ্যালয়ে পুরোদমে ক্লাস শুরু করা সম্ভব হবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।